তোমার খুব মিলেমিশে যাচ্ছে, তুমি একই সঙ্গে রোমান্টিক হিরো আবার অ্যাকশন হিরো। কোন টাইমটাতে
কোন টাইমটা বলা খুব মুশকিল,
মানে সবুজ সাথীও হচ্ছে, আবার তার সঙ্গে একটা অ্যাকশন ছবিও দেখতে পাচ্ছি,
ওটা আমি কন্টিনিউয়াসলি করে গেছি রাহুল। প্রথম দিকে যখন আমি ছবি করা করা শুরু করলাম, যখন আমাকে লোকে সিরিয়াসলি নিলেন যে না এ এ সিরিয়াসলি নিল না, মানে পাগলা টাইপের একটা ফ্যান ফলোয়িং হয়ে গেছিলো, বিশেষ করে আফটার দুটি পাতা, আফটার অমর সঙ্গে ইট ওয়াজ লাইক, মানে সত্যি কথা বলছি একমাত্র বাংলা হিরো আমি যেখানে লড়াইটাতে আমির শাহরুখ এদের সঙ্গে আমার ছবি থাকতো এবং লড়াই করতো লোকে।
ছাত ফাত ছাড়িয়ে। একদম।
যখন সবাই লিখতে শুরু করলো, উনি তো বিশ্বজিৎ বাবুর মতন দেখতে, সুন্দর দেখতে, সাদা জামা কাপড় পরেন, হাঁটিটা বিশ্বজিৎ বাবুর মতন রোম্যান্স, মানে আলটিমেটলি আমাকে একটা ধাপ্পা দিয়ে দিতে শুরু করে দিলেন চকলেট বয়।
হুম।
এইবার দেখলাম চকলেট বয় ইমেজটাতে থাকা, দাঁড়িয়ে থাকাটা আমার ঠিক হবে না। এইবার আমি খুব কনসিয়াসলি অ্যাকশন প্র্যাকটিস করতে শুরু করলাম। আমাদের একটা ছিল যে ভাই অ্যাকশন করতে গেলে আমার সিক্স প্যাক্স লাগবে না, অ্যাকশনটা অভিনয়। আমি না ওই অভিনয় এবং অ্যাকশনটাকে ইন্ট্রোডিউস করলাম একটা আমার ফ্রেমওয়ার্ক করে। তারপরে একটা যেটা হলো, বুম্বাদা যদি দুঃখেরও রোল করে, কষ্টেরও রোল করে, রোম্যান্টিক রোল করে, দুটো অ্যাকশন থাকতেই হবে।